ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি এখন আপনাদেরকে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি পদগুলো সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ পিওর সরকারি। এক নং পদ উপখাদ্য পরিদর্শক, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা চারশত উনত্রিশটি, মানে বিশাল বড় একটা পদ। এবং উপখাদ্য পরিদর্শক পদটিও অনেক আকর্ষণীয়। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নং পদ সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নং পদ উচ্চমান সহকারী, পদ সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। পাঁচ নং পদ অডিটর, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ছয় নং পদ হিসাবরক্ষক কাম কেশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত নং পদ ল্যাব ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। আট নং পদ মেকানিক্যাল ফোরম্যান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। দুই নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত বোর্ড হইতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট স্টেট বিষয়ে স্টেট সার্টিফিকেট প্রাপ্ত। নয় নং পদ ইলেকট্রিক্যাল ফোরম্যান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টেট সার্টিফিকেট থাকতে হবে। দশ নং পদ সহকারী উপখাদ্য পরিদর্শক, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা তিনশত সতেরোটি, বিশাল বড় একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ।
এগারো নং পদ অপারেটর, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি পরিচালনা বাস্তব কর্ম অভিজ্ঞতা। বারো নং পদ সহকারী ফোরম্যান, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে টেট সার্টিফিকেট কোর্স প্রাপ্ত। তেরো নং পদ মিল রাইট, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টেট কোর্সে উত্তীর্ণ উত্তীর্ণ বা সার্টিফিকেট থাকতে হবে। চোদ্দ নং পদ ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে বৈদ্যুতিক বিষয়ে ক এবং গ শ্রেণীর কারিগরি লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নং পদ ড্রাইভার, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা পঞ্চাশটি, বিশাল পদ। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। ষোলো নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চারশত ছত্রিশটি, বিশাল বড় একটি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। সতেরো নং পদ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা বাহাত্তরটি, এখানেও বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। আঠারো নং পদ ল্যাবরেটরি সহকারী, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। উনিশ নং পদ সহকারী অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে কারিগরি স্বীকৃত বোর্ড হইতে general mechanics, farm machinery trade বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। একুশ নং পদ ভেহিকেল মেকানিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে general mechanics, farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যাল কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নং পদ সহকারী মিলরাইট, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা সেম। তেইশ নং পদ মিল অপারেটিভ, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একশত পঁচিশটি, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা। এখানে কোনো শিক্ষিত কারিগরি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নং পদ সাইলো অপারেটিভ, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একশত চুয়াত্তরটি, এখানেও কারিগরি শিক্ষা বোর্ড হতে এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পঁচিশ নং পদ স্প্রেম্যান, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। এখন বয়স সীমা বৃদ্ধি করা হয়েছে, যেখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রার্থীর বয়স সাতই মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন জমাদান তারিখ শুরু আটই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ সাতই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি এক থেকে চব্বিশ নং পদ পর্যন্ত একশো বারো টাকা, বাকি পদগুলোর জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। এই পদগুলোর পদোন্নতি নীতিমালা সম্পর্কে অলরেডি ভিডিও দিয়েছি। ধন্যবাদ সবাইকে।